ডিসক্লেমার, আমার এই ভিডিওতে শিক্ষণীয় কিছুই নেই, আর এই ভিডিওটা পুরো আবলামতি সাবলামতি দিয়ে ভরা। তো আপনি যদি কোনো শিক্ষণীয় ভিডিও খুঁজছেন তো তাহলে আপনাকেই বলি ভাই প্লিজ এখনই এই ভিডিও থেকে বের হয়ে যান। আর যারা ক্রিঞ্জ ভিডিও দেখতে ভালোবাসেন তারা আমার ভিডিওটি দেখতে পারেন। তো বেশি পকপক না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইজ, কন্টেন্ট ছাড়া ভ্লগে আপনাদের স্বাগত। ভিডিও বানানোর মতো আজকে আমার কাছে কোনো কন্টেন্ট ছিল না, যা এমনি তো আমার ভিডিওতে থাকে না, তাও 5 থেকে 10 হাজার মানুষ আমার লং ভিডিও দেখে, এইটাই অনেক। যাই হোক, প্রতিদিনের মতো আজকাল সকাল সকাল ঘুম থেকে উঠছি, কারণ বিকেলে তো কেউ আর ঘুম থেকে ওঠে না। কিরে ভাই, নিজের চোখে শুধু নিজেই হাসলাম, কাশি হয়েছে ভাই। তো আজকে ঘুমিতে উঠেই দেখি ওয়াইফাই চলে গেছে। এন্ড আমি সাফরি ভিডিও বানাবো কেমন, তো আমার টেনশন ঢুকে গেছে। এন্ড আমি সাফরি ভিডিও কেমনে বানাই। আর গাইস আজকে চিন্তা করতেছি নিজের জেলা গোপালগঞ্জের ভাষায় আজকের এই ব্লগটা এডিট করবো, কারণ তোমরা তো সবাই জানো গোপালগঞ্জ মানে। তো আজকের আমার প্রথম কাজই হচ্ছে বাজারে যাইয়ে ওয়াইফাই বিলটা পরিশোধ করা। এর জন্য তাড়াতাড়ি পেস্টে ব্রাশ লাগাই চলে আসলাম ছাদে, আর দাঁত দিয়ে ভালো মতো করে ব্রাশটা ঘষতেছি যাতে আমার দাঁতগুলো অনেক হলুদ হয়ে যায়। ও তো এমনিতেই আছে। যাই হোক, ছাদে এসে দেখলাম নারকেল গাছে অনেকগুলো তাল ধরছে। এগুলো এক একটা তাল নারে পাগলা, এই সবগুলো হচ্ছে আমার কন্টেন্ট। আর গাইস ভাবতেছি সামনে একটা চ্যালেঞ্জ নেবো যে বাংলাদেশের নাম্বার 1 সাফরি ব্লগার হয়। এমনিতেই তো আমি একটা সাফরি ব্লগার, এখন নাম্বার 1 হইতে গেলে আমার লাগবে সাবস্ক্রাইবার।
তোমরা চাইলে কিন্তু আমার নাম্বার 1 বানাইতে পারো।
এমনিতেই আমি কিন্তু একটা কোয়ালিটিফুল সাফরি, কারণ আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে, আর আমি টিকটক অ্যাকাউন্টে কিন্তু ভয়েস ভিডিও সারি। হ্যাঁ, মানে একটা ভালো সাফরির দিক দিয়ে আমি কিন্তু কোনো অংশেই কম না। আর তোমরা অনেকেই বলতেছো যে ভাই আপনার ছোলা মুরগি লাগতেছে, কিছু করার নাই ভাই, আমি আপাতত মরুভূমির মধ্যে গাছ বড় করার চেষ্টায় আছি। যাই হোক, ছাদ থেকে একটু উপরের দিকে তাকিয়ে দেখলাম কে যেন জামরুলের উপরে উঠে গাছ পাড়তেছে। আর এই দিকে দিকে হঠাৎ করে আবহাওয়া খারাপ হয়ে গেছে।
কি এমন খেলতেছিস? সেই সময় থেকে দেখতেছি এক ধ্যানের মধ্যে তাকায় আছি। কি গেম খেলতেছিস? এতই মজার নাকি?
আমি অনেক সুন্দর একটা গেম খেলতেছি, এটা যে কোনো জায়গায় যে কোনো সময় খেলা যায়, আর এটা অনেক মজার।
কি এমন মজার গেম তা আমার একটু বল, আমিও শুনি যে এত মজা কিসে।
আচ্ছা শোনো তাইলে, এই প্ল্যাটফর্মে অনেক আকর্ষণীয় মিনি গেম আছে, আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে র্যাঙ্কিং এবং ক্লিয়ারিং লেভেলের মাধ্যমে পয়েন্ট অর্জন করা। আর এই পয়েন্টগুলি বিভিন্ন পুরস্কারের জন্য ব্যবহার করা যেতে পারে।
বাহ, তাহলে তো দারুণ বিষয়। ওই যে পয়েন্টের যে বিষয়টা খুবই চ্যালেঞ্জিং মনে হইতেছে না? আমি এইসব গেম আসলে পছন্দ করি যে জায়গায় পুরস্কার পাওয়া যায়। আরো বিস্তারিত জানো।
হ্যাঁ তা ঠিক বলছো। আর এখানে তুমি অনেক পুরস্কার পাইতে পারো, যেমন আইফোন, ল্যাপটপ, বাইক। আর তুমি তোমার বন্ধুদেরও আমন্ত্রণ করতে পারো এই জায়গায়। আর যদি তুমি তোমার বন্ধুদেরকে এখানে আমন্ত্রণ করো তাহলে তুমি এখান থেকেও পয়েন্ট পাবো, আর একসাথেই তোমরা বিনোদন নিতে পারবা। আর ব্যক্তিগতভাবে আমি এটাকে খুব পছন্দ করি, বন্ধুদের সাথে খেলা করা, স্কুলের জন্য প্রতিযোগিতা করা, এটি অবশ্যই মজাদার।
না, এটা তো আসলে মজার। আমি এটা আসলে আমার ভাল লাগে বন্ধুদের সাথে চ্যালেঞ্জিং একটা গেম খেলা, যেখানে স্কোরের জন্য কে আগায় থাকবে, জিনিসটা তো আসলেই মজার।
এটাও ঠিক, কে সবার আগে আইফোন জিতবে এটা দেখার জন্য সবাই আগ্রহী হয়ে থাকে।
এই জিনিসটা তো মজার। তাহলে আমার ফোনে কিভাবে নামাবো সেটাও আমার বল।
এটা নিয়ে কোনো টেনশনই নাই তোমার, আমার পিন কমেন্টে দেওয়া আছে, ওইখানে যাইয়ে বিস্তারিত সবকিছু পাবা। আর এটা অবসর সময়ের জন্য সেরা একটি জায়গা। আর হ্যাঁ, অন্য প্ল্যাটফর্মের মতো এটা কিন্তু কোনো জুয়া না। তো অনেকক্ষণ ধরেই তো দাঁত দিয়ে ব্রাশটা ঘষলাম, এখন নিচে এসে মুখ দিয়ে পানিটা ভালো মতো করে ধুয়ে নিলাম। তো সে সকাল থেকে না খেয়েছি, যার কারণে আমার পেটের মধ্যে ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ হইতেছে। আর আমাদের ঘরে তো আবার রাজকীয় খাবার ছাড়া রান্না হয় না, মানে কি বলবো, এত ভালো ভালো খাবার যেটা খেয়ে আমার শরীরের অবস্থা তো দেখতেই পারতেছেন। যাই হোক, এরপরে নিজের স্পেশাল একটা সোফা নিয়ে চলে আসলাম সাইডে, কারণ আমার পেটের যুদ্ধটারে তো আগে ঠেকাইতে হবে, তাই না?
তো সকালের খানাপিনা শেষ করে আমি আর ভাইয়া বেরিয়ে পড়লাম বাজারে। যাওয়ার পথে দেখলাম মাঠে আমাদের রোমান কাকা কাজ করতেছে, কারণ তাদের বছরের নতুন ধান আসছে।
দিকে
তো কাকার সাথে যাইতে যেতে একটু কথা বলতেছিলাম। এরপরে সোজা চলে আসলাম বাজারে। আমরা যেহেতু 1 টেরাবাইট Mbps স্পিডের ওয়াইফাই চালাই, যার কারণে আমাদের টাকাও অনেক দিতে হয়। তো এই ভাইয়ের দোকানে এসে আরাম করে বসে মানিব্যাগ থেকে টাকাটা বের করতেছি। ভাই মানিব্যাগ ভর্তি টাকা, কোন থেকে যে টাকাটা বের করবো এটাই বুঝতেছিলাম। তো মানিব্যাগের এক চিপাই থেকে 1 লাখ টাকা বের করলাম, দেন ওইটা দিয়ে আমাদের ওয়াইফাই বিলটা পরিশোধ করলাম। এরপরে আমি আর ভাইয়া আবার বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। আমাদের কোনো কাজ কাম নাই, শুধু এরকম হাঁটতেই যাইতে যাইতে একটু মুখে হাত দিয়ে দেখতেছিলাম যে মরুভূমিতে কি গাছপালা একটু গজাইছে নাকি।
থাকি
ভাই আগে যা ছিল এখন মনে হয় সেটাও আর হবে। যাই হোক, এরপরে বাসায় এসে দেখি বাহ ওয়াইফাই চলে আসছে, কি সুন্দর আমার ভিডিওগুলো চলতেছে।
কি
আর গাইস এটা হচ্ছে আমার অফিসিয়াল ফেসবুক পেজ, আর আমার পেজের নাম আপনারা দেখতেই পাচ্ছেন শোয়েব ব্লগ। আর আমার এই পেজের ফলোয়ার্সের সংখ্যা হচ্ছে 18K। আর কে মানে কি আপনারা জানেন? কে মানে হচ্ছে কোটি। আসলে কেউ বলতে চায় না, আমি আপনাদের বলি।
তো
আপনারা যদি আমার এই পেজটি ফলো করতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আমার পেজটি অবশ্যই ফলো করে দিয়ে। তো গোসল করে পাঞ্জাবি পরে রেডি হয়ে পড়েছি, কারণ আজকে হচ্ছে জুম্মার দিন, আর জুম্মার দিন তো কোনো মতেই নামাজ মিস দেওয়া যাবে না। মোট কথা এই দিনে মসজিদে জিলাপি দেওয়া হয়। খুশি মনে একা একা হাঁটতে হাঁটতে চলে আসলাম মসজিদে। মসজিদে এসে দেখি এখন সুন্নাত নামাজের টাইম দিয়েছে, তো তার জন্য এখন সবাই সুন্নাত নামাজটা পড়তেছে। আমি দেখতেইছি তোরা কি এরিস। যাই হোক, শয়তানি ফাজলামো বাদ দিয়ে আমিও সুন্নাত নামাজটা পড়ে নিলাম। যাই হোক, জুম্মার নামাজ পড়া শেষ করে চলে আসছি বাইরে। এরপর একটু নিজের ছেলেটাকে নিয়ে গল্প করতেছিলাম, দেন চলে আসি বাসায়। আর বাসায় এসে দেখি আমার রুমে মুরগি রয়েছে। এতদিন স্পাইডারম্যান ছিল, তাতে কি তোদের হয় নাই? এখন তোরাও আমার রুমে চলে আসছিস। এদিকে দেখি ভাইয়া এই দুপুর টাইমে আমাদের গেমিং চ্যানেলে লাইভে চলে আসে। তো গাইস এটা হচ্ছে আমাদের গেমিং চ্যানেল, আর গেমিং চ্যানেলে প্রায় 10,000 সাবস্ক্রাইবার হয়েই গেছে। তোমরা যারা ফ্রি ফায়ার খেলো তারা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। এখানে 10,000 সাবস্ক্রাইবার হলে আমি 10টা উইকলি গিভওয়ে দিই। তো এই চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, তো তোমরা এখানে ক্লিক করে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসো। তো এই ছিল আমাদের আজকের ক্রিঞ্জ ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্রিঞ্জ ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।